Hello everyone, welcome back to my channel. তো এখন আমরা বেরিয়েছি সবাই মিলে ঠাকুর দেখতে। তো ফুল ব্লগটা তোমরা দেখতে থাকো। তোমাদের কাছে কৃষ্ণনগরের যেখানে যেখানে আমরা ঠাকুর দেখবো সবকিছু দেখাবো, তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। কঙ্কাল পেতনির বিবাহ। আরে বাহ, ও সেরা দেখ, সেরা।
সবাই ঠাকুর মনে করে ঢুকছে।
ঠাকুর এই দেখো। এখন আমরা যাচ্ছি হচ্ছে ক্লাব অনন্যায়, এটা হচ্ছে ওই কালীনগরের এদিকটায়। তো চলো প্যান্ডেলটা দেখাই তোমাদেরকে, খুব সুন্দর করেছে। আমরা এখন আমরা এখন এসছি হলো রেইনবোতে।
চলে এসেছি রেনবোতে, ক্লাব রেনবো।
চলো তোমাদেরকে প্যান্ডেলটা দেখাই। এখন যাচ্ছি হলো সব থেকে বড় জগদ্ধাত্রী এখানে হয়েছে, কত ফুট আমি জানি না, এখানে এসছি। তো এই ঠাকুরটা দারুণ লাগছে দেখতে, চলো তোমাদেরকে দেখাই।
রাস্তা পারাপার সঠিকভাবে করুন। কোনো অবাঞ্ছিত বা বিতর্কিত ঘটনার আমাদের
আসার জন্য তৃণাঙ্কুর দাকে বড়।
এবার যাচ্ছে একটা দারুণ pandal দেখতে, মানে জাস্ট অসাম হয়েছে। তো চলো দেখাই তোমাদের। দারুণ করেছে প্যান্ডেলটা। আমি একটু নেচেও নিলাম, আমি একটু নেচেও নিলাম। তুমি নাচোনি, তুমি নাচোনি। এটা মিউজিকটা বন্ধ করে দিল, নাহলে নাচতাম আবার। জোশ জোশ আছে এখনো, এখনো জোশ আছে। এখন রাত দুটো বাজে, এখন আমাদের জোশ আছে ঠাকুর দেখার। এখন আমরা অনেকগুলো ঠাকুর দেখবো, বুড়িমা দেখবো, তারপরে হ্যাঁ বুড়িমা দেখে তারপরে বাড়ি যাবো। তো এখন আমরা জ্যামে আটকে আছি। আমরা যাচ্ছি হলো শিবতলা বারোয়ারি, ওইখানটা অনেকটা হাঁটতে হয়। আর এখন বাজে হচ্ছে তিনটে, তিনটে বাজবো বাজবো। আমাদের বুড়িমার কাছে যেতে হবে, হাই স্ট্রিট চত্বরে এখনো যেতে হবে। তো তোমরা কিন্তু ব্লগটা পুরোটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। টাটা।
চিকু কি আছে, ঘুম পেয়েছে?
আগেই বলছে পা টিপে দিতে পারবো না, কিন্তু বলছে পা টিপে দিতে পারবো না কিন্তু।
আমরা এখন বসে বসে ওয়েট করছি। কটা বাজে?
ওরা চারটে ছয় বাজে,
চারটে বাজে। আবার প্রচন্ড মানে মাথা ধরে আছে, মাথা দিকদিক করছে, ভাল লাগছে না। আর এখন ওরা পাত্র মার্কেটের ঠাকুরটা দেখতে গেছে, কিন্তু আমরা কালকে এসে ভালো করেছি, লেজার শোটা দেখতে পেয়েছি। ওরা এখন লেজার শো দেখতে পায়নি, আর আমরা যাইনি, ভালোই করেছি।
দেখতে পাইনি, বন্ধ করে দিয়েছে।
টোটোতে এখন ওয়েট করছি।
দিয়েছে, তোমরা যাওনি ভালো করেছো, বেকার।
আমি সবসময় দেখেছো তো ভালো কাজ করি।
তুমি তো আমার অ্যাস্ট্রোলজার মা তানিশা।
তানি সামা যা বলবো তাই হবে।
হ্যাঁ, ওই তো সব টোটকা দিবি, মানি ব্যাগে এলাচ রাখবেন, পয়সা হবে, শৈশব খুলবি। পানিসামা নতুন চ্যানেল খোল।
লেজার সব বন্ধ করে দিয়েছে।
তো এই ছিল আমাদের কৃষ্ণনগরের মেন মেন পুজো মণ্ডপ। আর হচ্ছে আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বুড়িমাকেও দেখালাম। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা।